চলে আসলাম আজকে রামগঞ্জে লাইফ কেয়ার হসপিটালে। আজকে আমাদের এখানে এই যে দেখেন ব্লগ ভিডিওতে আজকে মানে দোতলার দৃশ্য এই যে চলতেছে already.
Hello, what's up guys? This is me Rabbi, the new guys.
তো আজকে আমরা এখন চলে যাচ্ছি দোতলায় লাইফ কেয়ার হসপিটাল। পুরোটাই হসপিটাল কিন্তু এখানে পরিবেশ কই কিছু তো নাই। কি লবি কিছু তো নাই। নাম নাম। তো আমরা উপরে উঠলাম, উপরে কিন্তু এখন রমজান মাস, এই কারণে মানুষ কিন্তু খুবই কম। এখন আবার নিচে নামতেছি। তো গাইস দেখতে থাকেন আজকে আমাদের ব্লগ রামগঞ্জ নিয়ে নেমে যাচ্ছে এখন নিচের দিকে।
Big fan, big fan, bye, big fan.
আমরা রামগঞ্জে লাইফ কেয়ার হসপিটালের জরুরি বিভাগে আছি কিন্তু এখন। এই যে তো গাইস এই যে যাবে সিনেমা হলের সামনে কিন্তু আজকে আমরা চলে আসলাম। এই যে লাইফ কেয়ার হসপিটালের সামনে এই সান রামগঞ্জে হসপিটালে আসিও কি মারামারি তাদের, এই দেখেন এই যে কি একটা পরিবেশ শুরু হয়েছে। মানে এরা কিন্তু ডোনার কিন্তু এরা রক্ত দিতেছে।
Guys, guys, আমি পড়ছি, আমি পড়ছি, আমি পড়ছি,
এই যে এদের ব্লগ ভিডিও কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে হচ্ছে আজকে।
গাইস, এই যে অনিকের যে নাম্বার ওয়ান, তার মতো ক্যারেক্টার লুজ দূর দ্বিতীয় আর একটা নাই। এ ছেলেটাও খারাপ, কিন্তু আজকে রক্ত দিয়েছে, ভালো হয়েছে।
এডিটর অনিক আহমেদ আর ব্লগার গোলাম রাব্বি, সাথে আছে মেহেদি।
আর আমি তো ইনোসেন্ট।
এই যে রামগঞ্জের আজকের পরিবেশ, এটা কিন্তু যাবে সিনেমা হলের সামনে কিন্তু। এই যে লাইফ কেয়ার হসপিটাল কিন্তু দেখা যাচ্ছে না, অন্ধকার।
বাড়ি অবধি নেই।
রামগঞ্জ থানা সংলগ্ন রোড কিন্তু এটা।
এটা হচ্ছে লেদার ওয়ালস।
রামগঞ্জের লেদার ওয়ার্ল্ড টাওয়ারটা খুব সুন্দরভাবে, সৌদি টাওয়ার খুব সুন্দরভাবে সাজানো হয়েছে রামগঞ্জে। এই যে আজকের ব্লগে কিন্তু সৌদি টাওয়ার <laughs> সে এক পিনিক হইতেছে কিন্তু রামগঞ্জে আজকে। <laughs> সেই সেই তো কেনাকাটার জন্য চলে আসবেন আমাদের রামগঞ্জ। জুতার দোকানগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। কাকা আচার বেচতেছে, আচার খাইতেছে লইবেন। দেখেন প্রচুর পরিমাণ মানুষ কিন্তু রামগঞ্জে আজকে। মানে আমরা এখন পুরো রামগঞ্জ ঘুরতেছি আজকে। এটা কিন্তু নূর প্লাজার সামনে চলে আসলাম এখন। ভাই লই লইছি। ওরে না ভালাই তো হইতেছে রে জিগজামাক।
এটারে সাজা লাইতেন না নি।
মোড় যায় একটু দাঁড়ায় মোড়
চশমার দোকান,
এই মদিনা মা, বাচ্চা ক্লিয়ার রাখেন।
এই যে এখানে কিন্তু বিস্কুটের দোকানও আছে। রাতের পরিবেশ। ইস, এই যে আমাদের মাহফুজ ভাই, এই যে আমাদের আজকের ব্লগাররা কিন্তু আমার সাথেই আছে। তো আর না ডোনার টোনার না, ব্লগার। তো দুঃখের সাথে বলতেছি, আমগো রিক্সা আনে না আজকে। রামগঞ্জে আসার পর রিক্সার জ্বর হয়েছে না, রিক্সার কালা জ্বর হয়েছে, রিক্সা রিক্সা।
আর চলে চলে যায়।
এ আস্তে আস্তে ব্লগ চলতেছে এখানে, রামগঞ্জের বিশিষ্ট ব্লগ। গাইস, আমগো ড্রাইভার আজকে উড়াজাহাজ চালাইতেছে, উড়াজাহাজ মানে আমরা বিমানে বসে আছি অলরেডি।